ওকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার পুরানগড় ইউনিয়নের মৌলবীর দোকান শিলঘাটা সড়কে। এই সড়কে আমরা বেশ কয়েক জায়গায় একাধিক ব্রিজ কালভার্ট ভাঙ্গা অবস্থায় দেখেছি। এই সড়কে সড়ক দিয়ে প্রতিদিন শত শত যানবাহন চলাফেরা করে, হাজার হাজার গ্রামবাসী, উপজেলা সদর সহ জেলা সদর সহ বিভিন্ন অঞ্চলে যোগাযোগ রক্ষা করে থাকেন। কিন্তু এই সড়কটির এই একটি ব্রিজ আপনারা দেখছেন ভেঙে যাওয়ার কারণে এই সড়ক দিয়ে কোনো মালবাহী ট্রাক, মিনি ট্রাক, বাস চলাফেরা করতে পারতেছে না, যার ফলে এলাকাবাসীকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। আমরা আপনাদেরকে যদি একটু দেখাই, এই ব্রিজটি একদম বাঁকা হয়ে পশ্চিম দিকে ঝুঁকে ঝুঁকে পড়েছে, যার কারণে এই সড়ক এই সড়ক দিয়ে কোনো ধরনের ভারী যানবাহন কিংবা মাঝারি আকৃতির যানবাহন চলাফেরা করতে পারছে না। প্রিয় দর্শক, এই সড়কটি দিয়ে সাতকানিয়া উপজেলা সদর, চন্দনাইশ উপজেলার দুর্গম পাহাড়ি ইউনিয়ন দোফাছড়ি এলাকার বাসিন্দারা চলাফেরা করে থাকেন। এই অঞ্চলে উৎপাদিত বিপুল পরিমাণ সবজি এই সড়ক দিয়েই পরিবহন হয়ে চট্টগ্রাম শহর শহর সহ সারা দেশে চলে যায়। কিন্তু এই বৃষ্টির হেলে পড়ার কারণে, ঝুঁকিপূর্ণ হয়ে পড়ার কারণে কোনো ধরনের সবজি এই সড়ক দিয়ে আর পরিবহন করা যাচ্ছে না, যার ফলে কৃষকদের মাঝে রয়েছে উদ্বেগ আর হতাশা। আমরা স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা একজন স্থানীয় বাসিন্দা পেয়েছি। আমরা ওনার এই ব্রিজটি কবে থেকে এই অবস্থা হয়েছে আপনি একটু যদি বলতেন।
সালাম আলাইকুম। আমাদের এই ব্রিজটি বন্যার সময় ভেঙে পড়েছে। আজ থেকে এক বছর ধরে আমরা অনেক কষ্টে আছি। এই ব্রিজটি যদি দ্রুত তৈরি করে দেওয়া হয়, এলাকাবাসী অনেক উপকৃত হবে। আমাদের এলাকায় পর্যাপ্ত কৃষিপণ্য উৎপাদিত হয়, এগুলো দ্রুত বাজারজাত করতে সুবিধা হবে। আমি এই জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ কামনা করছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা একজন স্থানীয় বাসিন্দার মন্তব্য শুনছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ঝুঁকিপূর্ণভাবে একটি সিএনজি অটোরিকশা এই ব্রিজ দিয়ে ব্রিজ পার হচ্ছে, এই ব্রিজ পার হচ্ছে। আমরা চেষ্টা করব এই অটো রিক্সার অটো রিক্সার চালকের সাথে কথা বলার চেষ্টা করব, যদি একটু বলতেন, যদি একটু বলতেন। এই ব্রিজের এই ব্রিজের খারাপ অবস্থা আপনাদের কেমন কেমন লাগে, কি হয় একটু বলেন, একটু যদি বলতেন।
হ্যাঁ, ওনা ওনাকে দেন।
হ্যাঁ, এই ব্রিজের মানে অসুবিধা, আমাদের অনেক অসুবিধা হচ্ছে। আমাদের একটা ডেলিভারি রোগী অসুবিধা হচ্ছে, আমাদের এই স্টুডেন্টদের জন্য অসুবিধা হচ্ছে, আমাদের এমনি সাধারণ যাত্রাযাত্রীদের জন্য অসুবিধা হচ্ছে। এটা
ধন্যবাদ, ধন্যবাদ।
না, এটা হচ্ছে মানে এটা মানে এমন বিপজ্জনক, মানে কোনো সময় হয়তো পারে আমাদের ব্রিজটা মানে কি গাড়ি সহ মানে নিচে পড়ে যেতে পারে, তাহলে মানুষ তো অনেক বুঝতে চায় মানে কি হতে পারে, তাহলে মারা যাওয়ার সম্ভাবনা বেশি।
বেশি বেশি বিপদ।
আমরা চাই খুব মানে দ্রুত মানে ব্রিজকে সংস্কার হোক, মানে খুব একটা উন্নত হোক এই ব্রিজের।
আপনার কি নাম?
আমার নাম আরিফুল ইসলাম।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা এই অটো রিক্সা চালকের একজন যাত্রীর কাছ থেকে আমরা শুনেছি আমরা শুনেছি আমরা এই বিষয়ে উপজেলা প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা আমরা করব। আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম দক্ষিণ শিলঘাট এলাকার এই ব্রিজের অবস্থাটি। প্রিয় দর্শক, গ্রামাঞ্চলে এই ধরনের ভাঙা ব্রিজ কালভার্টের সংখ্যা অনেক রয়েছে, কিন্তু এই সড়কটি দিয়ে পার্শ্ববর্তী উপজেলা চন্দনাইশ উপজেলার লোকজন চলা লোকজন উপজেলা সদরে নিয়মিত চলাফেরা করার কারণে অত্যন্ত জরুরি ভিত্তিতে এই ব্রিজটির সংস্কার প্রয়োজন বলে আমরা আশা করব খুব কম।